চট্টগ্রাম কলেজে ছাত্রদল ও শিবিরের সংঘর্ষের ঘটনায় মামলা হয়নি এখনো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফখরুল ইসলাম, Bangladesh ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর শাখার সভাপতি। করে আমাদের বন্ধু প্রীতম সংগঠন ছাত্রদলের ভাইদের সাথে হয়তো বা কারোর সাথে কোনো সংঘাত হয়েছে, তো সেই সংঘাতকে কেন্দ্র করে তারা আমি হামলা করছি বলে অভিযোগ করেছে।
চট্টগ্রাম কলেজে শিবিরের হামলায় ছাত্রদলের পাঁচ কর্মী আহত।
ছাত্রদল শিবির সংঘাত হলেই ভয়াবহ পাঁচ বিপদ ঘটবে গোপন কিছু।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই ভিডিওতে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখাবো, যেখানে ছাত্র শিবির এমনকি ছাত্র দলের মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে। সেখানে বর্তমানের পরিস্থিতি মুহূর্তের কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরবো যা খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
চট্টগ্রাম কলেজে ছাত্রদল ও শিবিরের সংঘর্ষের ঘটনায় মামলা হয়নি এখনো। দুই দলের সংঘর্ষে ছাত্রদলের পাঁচ কর্মী আহত হয়েছেন। এদের মধ্যে তিনজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। বৃহস্পতিবার দুপুরে কলেজ ক্যাম্পাসে হয় এই সংঘর্ষ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আহতদের অভিযোগ, শিবিরের নেতা পরিচয়ে কলেজের সমাজ বিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী আশরাফ উদ্দিনকে ছাত্রদলের কর্মী সন্দেহে মারধর করে কয়েকজন। এরপর ক্যাম্পাস থেকে বের করে দেয়। এ বিষয়ে অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ দিয়ে ফেরার পথে দেশীয় অস্ত্র নিয়ে তাদের ওপর হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, তারা শিবিরের কর্মী। তবে অভিযোগের বিষয়ে জানার জন্য যোগাযোগ করেও শিবিরের দায়িত্বশীল কারো বক্তব্য পাওয়া যায়নি।
মারার সময় বলছে যে ছাত্রদল ক্যাম্পাসে জায়গা হবে না, এখানে শুধু একক নেতৃত্ব থাকবে, সেটা হচ্ছে শিবির। শিবির ছাড়া আর কোনো ছাত্রদলের কোনো এখানে অবস্থান, কোনো সংগঠনের এখানে অবস্থান দেওয়া হবে না।
আমরা যখন কলেজ ক্যাম্পাস থেকে মেইন গেট দিয়ে বেরিয়ে আসতেছি, সাথে সাথে আমাদের উপর এই দর দর মার মার ছাত্রদলকে মার এরকম বলে আমাদের উপর রাস্তায় ফিরে বেদরম ফিরেছে।
তারা আমার পায়ের রগ কাটার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি শিওর না, আমার মনে হচ্ছে ওরা যে পূর্বে চিরাচরিত তাদের ঐতিহ্য রগ কাটা, ওইটাই তারা অ্যাপ্লাই করতে চাইছে।
দুপুর বারোটার সময় আর ছোট ভাইকে সোয়াইব আশরাফ সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টত এই কলেজত যাই, কলেজ যাওয়ার পরে শিবিরের ফোয়াকলের ছাত্রদল বলি মারি ধরি বাইর করে দিয়ে পরে আরারা জানাই, আরারা জানাই ফোন আরা প্রিন্সিপালের ফোন করছি। ফোন করিবার এক পর্যায়ে প্রিন্সিপাল আরারা হয় যে তোরা একটা লিখিত অভিযোগ আনো, আমি এটা অ্যাকসেপ্ট করছি এবং এটার বিচার করছি। এর আগেও সেম বাবদ আরো খোরসাদ সহ আরো কয়েকজনরা মারিয়ে তারা লিখিত অভিযোগ ন দি মৌখিকভাবে দি স্যার হয়ে যে ব্যবস্থা করে নিব, বাট ন নেয়। গতকালকে যখন প্রিন্সিপাল স্যারের যখন লিখিত অভিযোগ দিই, প্রিন্সিপাল স্যার লিখিত অভিযোগ লইয়ে আর হতাবার্তা হয়ে আর যখন নামি যাই প্রিন্সিপালের বিদায় লইয়ে, এরপরে এখান থেকে ওনার শিবিরের ফোয়াকল বলে যে এখানে ছাত্রদল থাকিতে না পারিব, এবার শিবিরের ক্যাম্পাস, এখানে শিবিরের রাজনীতি চলিব, এই শিবিরের ফোয়াকল গইয়ে এর ব্যাগ মাস্ক পরি পরি পঁচাত্তর ছিয়াত্তর বছর যে বয়স পর্যন্ত পর্যন্ত বুড়াকল ষাট বছর যে বুড়াকল মাস্ক পরি পরি এটা বহিরাগত আছে। তো আর আর এক পর্যায়ে আর আরে আর যখন আর ছাত্রদলের প্রতিনিধি হিসেবে গিয়ে আর আরে মারিয়ে ধরিয়ে এবং হলের তো অস্ত্র শস্ত্র লইয়ে এরা আসে পুরা হলের তারা অস্ত্রগার বানায় ফেলাইয়ে এবং আরে মারা মারার এক পর্যায়ে তারা আর আর বিভিন্ন টর্চারিং করছে, আর ফিরেও ছুরি মারতে লাগিয়ে এরপর আর আর ওকে সহযোদ্ধা আর ধরার কারণে আঁচড় লাগিয়ে ছুরির আঁচড় লাগিয়ে বাট ন কাটে, বেশি ইনজোর্ড নয়, পায়ে পায়ে ইনজোর্ড হয়ে বেশি। এরা যে পূর্বে চিরাচরিত যে চরিত্র, যে রক কাটার একটা রেওয়াজ আছে, এরা আবার ওই পূর্বে চিরাচরিত চরিত্র ফিরে যার বলে আর মনে হয়।
কালকে চারটা বাজে আমরা তো আমাদের আশরাফকে মারার কারণে আমরা প্রিন্সিপালের কাছে অভিযোগপত্র নিয়ে যাই। অভিযোগপত্র নেওয়ার যখন প্রিন্সিপালের রুমে আমরা প্রিন্সিপালের সাথে কথা বলতেছিলাম, তখন ওরা কি করছে, পুরা বহিরাগত এনে চকবাজার থেকে, মহসিন কলেজ থেকে এবং বহিরাগত এনে এক দেড়শো ছেলে কলেজের নিচে জড়ো হয়। আমরা নামার সাথে সাথে আমাদের সাথে হাতাহাতি করে এবং ক্যাম্পাস থেকে বাইর হলে ওরা আমাদের উপর দা, ওই আপনার দা বলতে বড় দা, লোহার রড, বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের গায়ের উপর ঝাঁপিয়ে পড়ে, আমাদেরকেও অতর্কিতভাবে হামলা করে এবং কে দৌড়ায় দৌড়ায় আপনার মা এরা এরা শিবির বলছে এবং বলতেছে ছাত্র দলের এখানে কোনো জায়গা হবে না। শিবিরে সরাসরি বলতেছে এখানে একটা দল থাকবে, সেটা হচ্ছে ছাত্র শিবির, এখানে অন্য কোনো দলের জায়গা হবে না। আমাদেরকে ক্যাম্পাসে যাইলে মারি ফেলবো বলছে, সবাই বলছে ক্যাম্পাসে গেলে মারি ফেলবো। আমার উপর ক্যাম্পাসের একদম মেইন গেট থেকে শুরু করে পশ্চিমের হোস্টেল গেটটা পর্যন্ত, ফার্স্ট পর্যন্ত আমাকে মারি মারি আনছে। ফার্স্ট এবং ফালাই আমাকে আপনার এই লোহার আপনার রড দিয়ে বাড়ি দিছে, তারপরে ফিটের মধ্যে, মাথার মধ্যে যেখানে পাচ্ছে সেখানে মাথার মধ্যে সবগুলো ফুলে রয়েছে, তো এখানে এখানে বাড়ি দিছে, এখানে সবগুলো ফুলে রয়েছে। এখন আমরা বলতে চাই যে ভাই আসলে আমরা আমাদের ওয়াসিম চট্টগ্রাম কলেজের হয়ে শহীদ হয়েছে এবং আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সম্পূর্ণ গুলিবিদ্ধ হয়েছে এবং আমাদের সেক্রেটারিও গুলিবিদ্ধ হয়েছে এবং আমাদের সবাই মোটামুটি আমরা এই আন্দোলন আহত হয়েছি। প্রতিটা দিন আমরা এই আন্দোলন অবদান রাখছি। আমরা তাই বলতে চাই যে আমাদের যেখানে আমাদের রক্ত গেছে এই ক্যাম্পাসের জন্য, এই ক্যাম্পাসের হয়ে আমরা রক্ত দিছি, তাহলে আমরা এই ক্যাম্পাস ক্যাম্পাস আর ছাড়তে পারবো না। আমাদেরকে যত ভয়ভীতি দেখানো হোক না কেন আমরা ক্যাম্পাস ছাড়বো না, আমরা ক্যাম্পাসে যাবো, আমাদের লাশ বার করলে আমরা ক্যাম্পাস যাবো।
আমরা এখানে তো দুইটাই দল আছে, ছাত্র দল ছাত্র শিবির ছাড়া আর কেউ নেই। বৈষম্য বিরোধী যারা বলতেছে তারাও কিন্তু কোনো ছাত্র সংগঠনের সাথে জড়িত, কিন্তু তারা এটা প্রকাশ্যে আনতেছে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতেছি না কারা প্রকাশ্যে রাজনীতিতে আসার পরে কারা কি পরিচয় আছে। আমরা তো আমরা জানি যে এখানে বাংলাদেশে এখন দুইটাই দল আছে, একটা ছাত্র দল, একটা ছাত্র শিবির। ওর উপর যারা হামলা করতে এরা আমরা চিহ্নিত করতে পারি নাই, কিন্তু এখানে অনেক নেতৃবৃন্দ ওদেরকে কিন্তু দেখছে, যার কারণে এরা আমরা বের হওয়ার সাথে সাথে হেসিং করছে, তারপর সাথে সাথে অ্যাটাক করছে। আমাকে রাস্তায় ওই চিটাগং কলেজের মেইন গেট থেকে টেনে হিসড়ে গভর্নমেন্ট হাই স্কুলের ওখানে নিয়ে আসছে।
আমার এখানে হাঁটুতে ফেটে গেছে, আর এখানে বেদরম পিটাইছে, আমি ঘাট এখান থেকে এখানে ফিরাতে পারতেছি না, ভালোভাবে ফিরাতে ফিরাতে পারতেছি না। আমরা চাই যে ক্যাম্পাস সহাবস্থানমূলক রাজনীতি থাকুক এবং এখানে যাতে কারো একক আধিপত্য বিস্তার না হয়। একক আধিপত্য কারোর জন্য ভালো না, এটা আমি হই বা অন্য কোনো ছাত্র সংগঠন হোক, একক আধিপত্য কারোর জন্য ভালো না। সহাবস্থান থাকুক। চট্টগ্রাম কলেজের একটা মান ছিল আগে, মানে চট্টগ্রাম কলেজ আগে কলেজগুলোর যে র্যাঙ্কিং ওখানে অনেক উপরে ছিল, এখন চট্টগ্রাম কলেজ অনেক নিচে অবস্থান করতেছে, গত সরকারের আমলে অনেক নিচে অবস্থান করতেছে, রেজাল্টগুলো অনেক খারাপ আসতেছে। আমরা চিন্তা করতেছি চট্টগ্রাম কলেজের যে লেখাপড়ার সুস্থ পরিবেশ, এটা যদি ঠিক থাকে তাহলে চট্টগ্রাম কলেজ আগের রূপে ফিরে আসবে। আমরা চাই চট্টগ্রাম কলেজ আগের মতো যে র্যাঙ্কিং ছিল ওই র্যাঙ্কিংয়ে ফিরে আসুক এবং কলেজ প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা এটাই আবেদন থাকবে যে তারা যাতে এখানে নিরাপত্তা নিশ্চিত করে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর থেকে নিয়ে এই পর্যন্ত কিছু বিশৃঙ্খলা বিরাজমান রয়েছে, এখন পর্যন্ত কোনোভাবেই এই সমস্ত বিষয়ের সমাধান হচ্ছে না। বিভিন্ন জায়গায় সংঘর্ষ, এমনকি সেনাবাহিনীকে পর্যন্ত মেরে ফেলা হয়েছে। আপনারা বিষয়গুলো জানেন, ঢাকা ইউনিভার্সিটির সেই তোফাজ্জলের ঘটনা জানেন। ইতিমধ্যে Bangladesh এ অনেক জনগণ এই জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিন্তু আবারও ক্ষমতায় দেখতে চাচ্ছেন, আমরা যতটুকু জানতে পেরেছি। প্রিয় দর্শক, কারণ এই বর্তমান পরিস্থিতি, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনেক মানুষ কিন্তু ক্ষোভ প্রকাশ করছে। তারা যে সমস্ত মানুষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের জন্য আন্দোলন করেছিলেন, তারাও পর্যন্ত এখন সে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার Bangladesh এ ক্ষমতায় দেখতে চাচ্ছেন। আর যারা বর্তমান দায়িত্বশীল রয়েছেন, উপদেষ্টা রয়েছেন, তারা দেশের কোনো দায়িত্ব পালন করছে না, অবহেলা করছে। এই বিষয়গুলো কিন্তু অনেকেই সমালোচনা করছেন। প্রিয় দর্শক, অপরদিকে যেখানে আন্দোলনের পর পর অর্থাৎ পদত্যাগের পর যেই রাজনীতি অর্থাৎ AwamiLeague রাজনীতি নিষিদ্ধ আবেদন করেছিলেন, আর সেই সমস্ত মানুষই এখন আওয়ামী লীগকে আবার ভোট দিয়ে Bangladesh এ জয়যুক্ত করবেন এই আশায় কিন্তু বসে আছেন। অবশ্যই আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদের কাছে কিছু মতামত জানতে চাবো। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনি Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে কোন দলকে সাপোর্ট করেন, অবশ্যই এই মতামতগুলো আপনি জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, পাশে থেকে আমাদের সাথে সহায়তা করবেন। প্রিয় দর্শক, এই বলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।